বাংলা মিডিয়াম ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সকাল হতে না হতে অনন্যাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলল ইন্দিরা। বাড়িতে মিডিয়ার লোকজন ও পুলিশ দেখে ভয় পায় অনন্যা। অন্যদিকে ফিউচার ড্রিমস স্কুলের গেট থেকে আগেই মোহনাকে গ্রেফতার করে পুলিশ। কিছু না বুঝে অনন্যা বলে, এ কি ইন্দিরা এখানে কি করে এসেছে? আর বাড়িতে পুলিশ আর মিডিয়া কর্মীরা কি করতে এসেছে? আমি কি আপনাদেরকে আসতে বলেছি? পুলিশ অফিসার জানিয়ে দিল, আপনি নয়, আমাদেরকে আসতে বলেছেন এবাড়ির মালিক দিগন্ত ব্যানার্জি ও নিবেদিতা ব্যানার্জি। কথাটা শুনেই অট্টহাসি দিয়ে অনন্যা বলে, এই অর্ক, সায়ন, ভিকি, এসব কি বলছে পুলিশ অফিসার? আর তোমরা ইন্দিরাকে কেন কিছু বলছো না? কেউ কিছু বলার আগেই ছদ্মবেশ অবস্থায় দিগন্ত ও নিবেদিতা বলে, ওরা আজ আর কিছুই বলবে না অনন্যা, আজ থেকে ওরা আমাদের কথা বলবে। আসলে ওদের কোনো দোষ নেই, ওরা তো বাচ্চা মানুষ, তাই ওরা সবসময় তার পক্ষেই কথা বলবে যে এবাড়ির মালিক হবে। আর আমরা দুইজন যে এবাড়ি সহ সবকিছু ফিরে পেয়েছি। অনন্যা অবাক হয়ে গিয়ে বলে, ও তোমরা তাহলে রাঁধুনির ছদ্মবেশে আমার বাড়িতেই কাজ করছিলে? অর্ক বলে, মা, এ বাড়িটা কিন্তু আর তোমার নয়, তুমি নিজে সবকিছু বাবা ও বড়মার নামে লিখে দিয়েছো। তারপর সবকিছু জানিয়ে দিল সায়ন ও ভিকি। তাহলে কি করবে এবার অনন্যা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।